প্রায় চৌচল্লিশ বছর এই রাজনৈতিক দলকেই বিএনপি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এবং অর্থনৈতিক সংস্কারের একেবারে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই দলটি তিনি সুস্থ করেছিলেন সমস্ত দলগুলোকে যেখানে আওয়ামী লীগ আন্দোলন সময় করে বাসাল করেছিলেন সরকার যে নতুন ধারা সুতনার করেছে আজকে জনগণ সেই আদর্শ উদযুদ্ধ হয়ে আমাদের জাতীয় পদিদারের পতাকাটি সমন্বিত হয়ে সামগ্রীকে এগিয়ে চলেন দেশ নেত্রী যেমন খালিদের জিয়া তিনি উনিশশো নব্বই সালে ছাত্র জাতিদের সঙ্গে নিয়ে তৎকালীন সৌরাচারকে পরাজিত করে গণতন্ত্রের নতুন পথ সূত্র করেছিলেন দু হাজার চব্বিশ সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ পনেরো বছর ধরে সংগ্রাম করছে লড়াই করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতশো বেশি কর্মী গুম হয়ে গেছে দু হাজারে বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হোক ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের সংগ্রাম আমরা আজকে এই দিনকে স্মরণ করব আজকে আল্লাহ আসুফ রহমতে ছাত্র জনতারকে সঙ্গে নিয়ে আজকে এই দেশটা আমরা মুক্ত শারীরিক পরিকর্শন পালন করতে পারি আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদ দল সবসময় নেতৃত্ব দিয়েছে আগামী দিনেও তার সঠিক রাজনীতি এবং জনগণকে সঙ্গে নিয়ে আবারও সঠিকভাবেই সামনের দিকে এগিয়ে যাবে এবং দেশকে পুনর্গঠন করবার আগে শেখ মুজিয়া রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন যে আদর্শ যেন প্রতিষ্ঠা করেছিলেন সেই আদর্শকে বাস্তবাইতে পারেন বেগম খাদা যে গণতান্ত্রিকভাবে শুরু করেছিলেন তারা প্রতিষ্ঠিত আর একই সঙ্গে আজকে আমাদের ভারতপ্রাপ্ত যেমন তারেক রহমান যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন বাংলাদেশকে নতুন করে গড়ে তোলবার জন্য তিনি যে কাজ করছেন সেই বাংলাদেশের তুলবার জন্য আজকে আমরা প্রতিজ্ঞাপিত হয়েছি শপথ দিয়েছি এবং যে কোনো বাধাই আসুক সব চ্যালেঞ্জকে মোকাবেলা করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা মুক্ত বাজার অর্থনীতি প্রতিষ্ঠা করা সমৃদ্ধ বাংলাদেশ